বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাসটি দেখছো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম আজকের ক্লাসটি দেখার জন্য। শিক্ষার্থীরা, আমরা আজকে বীজগণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের আজকে আমরা হচ্ছে নয় থেকে বারো নম্বর পর্যন্ত তোমাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, তাহলে তোমার অনেক উপকার হবে। চলো তাহলে কথা না বলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের ক্লাসের প্রথম ম্যাথ হচ্ছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান আঠারো। সো আমরা এটা প্রমাণ করব, সুতরাং আমরা লিখব হচ্ছে বাম পক্ষ, অথবা ইংলিশ তুমি যদি লেখো তাহলে লেখবা এল এইচ এস। তাহলে বাম পক্ষ আমাদের আছে হচ্ছে x square plus one divided x square. এটা আমাদের মান বের করতে হবে, যেহেতু আমাদের এখানে মাইনাসের মান দেওয়া আছে সুতরাং আমরা মাইনাস দিয়ে সূত্র প্রয়োগ করব, কারণ এটার দুইটা সূত্র, A minus B whole square plus two A B. এখন এই যে উপরে নিচে কেটে দিলাম, দুই একে দুই হলো এখানে, আর এখানে দেখো x minus one by x সমান দেওয়া আছে ফোর, উপরে স্কোয়ার। তাহলে ফোরের উপরে স্কোয়ার মানে কত? চার আর চার গুণ দিলে কত হয় বন্ধুরা? এরকম চার আর চার গুণ দুই, চার চারে কত হয় ষোলো, যোগ দুই সমান কত হবে আঠারো। এই যে দেখো আঠারো। সুতরাং এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। সো তুমি এরকম করে প্রমাণ লিখবা যে x square plus one divided x square সমান সমান এইটিন। এটা যেহেতু প্রমাণ করতে বলছে সুতরাং লিখবা প্রমাণিত। এখন দেখো দশ নম্বর, দশ নম্বরে হচ্ছে m plus one divided m সমান টু হলে প্রমাণ করো যে m to the power four plus one divided m to the power four সমান টু। তাহলে আমরা প্রথমে লিখব বাম পক্ষ, এই যে এটা আমরা লিখব m to the power four plus one divided m to the power four, এটাকে আমরা ভেঙে নেব, স্কোয়ার দিয়ে ভেঙে নেব। ভাঙা নিশ্চয়ই বুঝেছো। এখন হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। দেখো এটার পর স্কোয়ার, এটার পর স্কোয়ার, তাহলে এটা আমরা লিখতে পারি A plus B whole square, এই যে এ প্লাস বি লিখলাম square minus two A B, A বলতে এম স্কোয়ার, বি বলতে ওয়ান ডিভাইডেড এম স্কোয়ার, এই দুইটা কেটে দাও। এখন থাকে কি সেটা লেখো, m square plus one divided m square থাকে, তারপর স্কোয়ার মাইনাস টু। এখন দেখো এই যে ভিতরে দেখো এটা সূত্র কার, কোন সূত্র এটা? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। So square plus B square অর্থাৎ এই যে এই সূত্রটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে দুইটা সূত্র রয়েছে A plus B whole square minus two A B, এটা সূত্র লেখা যায়। আবার একটা লেখা যায় হচ্ছে A minus B whole square plus two A B. হ্যাঁ, এই দুইটা সূত্রের মধ্যে থেকে আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করবো, অর্থাৎ প্রথমটা। তাহলে দেখো এইটাকে আমরা যদি প্রথমে আবার লিখি M plus one divided M whole square minus two M into one divided M, এখানটার পুরোটার উপর স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার দিলাম মাইনাস টু, এর মান কত টু, এই যে দেখো টু, তাহলে টু লিখলা, উপরে স্কোয়ার আছে দিলা, মাইনাস লিখলা, এটা তো কেটে যাবে, থাকলো টু, তারপরে আবার টু, তারপরে মাইনাস আবার টু, দুই দোকানো চার মাইনাস টু, উপরে স্কোয়ার মাইনাস টু, দেখো চার ভেতর থেকে টু বিয়োগ করলে টু, তারপরে আবার স্কোয়ার মাইনাস টু, এখন দুই দোকানো চার আবার টু বিয়োগ করলে আবার টু, দেখো আমাদের আনসার কিন্তু টু রয়েছে। তাহলে বন্ধু ডান পক্ষ আমাদের কিন্তু বের হইল। সো এটাই হচ্ছে আমাদের আজকের দশ নম্বর প্রশ্নের সলিউশন। আশা করছি তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটি কিন্তু আমি তোমাদেরকে গত ক্লাসেই বুঝিয়ে দিয়েছিলাম, সুতরাং তোমরা আশা করছি বুঝতে পারছো। এটা আমি শুধুমাত্র তোমাদেরকে একটা নিয়মে শিখালাম, আমি ইতিমধ্যে তোমাদের কিন্তু দুইটা নিয়ম শিখাইছিলাম, যেটা ইচ্ছা তোমরা সেটাই করতে পারো বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখো এবার আমরা এগারো নম্বর প্রশ্নটি সমাধান করব। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ এবং এক্স ওয়াই সমান টোয়েন্টি সেভেন হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? সো আমরা প্রথমে দেওয়া আছে মানটা লিখে নেব। হ্যাঁ, তুমি এরকম করে দেওয়া আছে মানটা লিখে নেবা, তাহলে তোমার সহজ হবে। বন্ধুরা আমরা দেওয়া আছে মানটা লিখে নিছি। এবার দেখো এই যে আমাদের বলছে যে X minus Y whole square, তাহলে এটার মান যেহেতু আমরা নির্ণয় করব, সুতরাং আমরা লিখতে পারি যে X minus Y whole square, এটা সূত্র আমরা জানি যে X plus Y whole square minus four A B, সেজন্য আমরা এইরকম সূত্র লিখলাম। আমি তোমাদেরকে যদি সূত্র দেখাই, আসলে সূত্র হচ্ছে এরকম A minus B whole square সমান সমান লেখা যায় A plus B whole square minus four A B. এই সূত্র আমি প্রয়োগ করছি, এখানে যেহেতু এক্স আর ওয়াই দিয়ে রয়েছে সেজন্য আমরা এক্স ওয়াই দিয়ে লিখছি। এখন এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আসলে হচ্ছে বারো, তাহলে বারোর পর স্কোয়ার মাইনাস ফোর, আর এক্স ওয়াই এর মান একসাথে দেওয়া আছে বন্ধুরা, একসাথে হচ্ছে টোয়েন্টি সেভেন, তাহলে টোয়েন্টি সেভেন লিখলাম।
এটা আসলে গুণ কিন্তু, তাহলে বারো বারো গুণ দিলে হয় একশত চুয়াল্লিশ মাইনাস, এখন যদি তুমি এই সংখ্যাটা গুণ দাও চার আর সাতাশ, চার আর সাতাশ গুণ দিয়ে দিবা, দেখো চার গুণ সাতাশ, তোমরা যেহেতু ছোট হয়তো মুখোমুখি করতে পারবা না, সেজন্য তুমি ক্যালকুলেটর ব্যবহার করবা। একশো আট, তাহলে একশত আট। এখন দেখো একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ করবা, তাহলে একশো চুয়াল্লিশ মাইনাস একশো আট, দেখো বিয়োগ করলে হয় ছত্রিশ। এই যে ছত্রিশই হচ্ছে আমাদের এই প্রথম অংশের সলিউশন, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের। এবার আমাদের বলছে হচ্ছে X square plus Y square, তাহলে এই সূত্র হচ্ছে এরকম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র রয়েছে দুইটা, একটা হচ্ছে A minus B whole square plus two A B, একটা হচ্ছে A plus B whole square minus two A B. এই দুইটা থেকে তোমার প্রয়োজন অনুসারে তুমি যে কোনো একটা নিতে পারো। যেমন তোমার এখানে মান দেওয়া আছে প্লাসের, সুতরাং তুমি এই সূত্রটা প্রয়োগ করবা। আশা করছি বুঝতে পারছো। সো আমরা যেহেতু এটা বের করতেছি, তাহলে X square plus Y square এটা সমান আমরা জানি হচ্ছে, যেহেতু আমাদের প্লাস দেওয়া আছে সুতরাং লিখবো X plus Y whole square minus two X Y. X plus Y এর মান কত? বারো, তাহলে বারো তারপর স্কোয়ার মাইনাস টু, আর এক্স ওয়াই মান হচ্ছে সাতাইশ। এখন তুমি ক্যালকুলেটর ব্যবহার করে এটা সলভ করবা, বারো বারো গুণ দিয়ে দিবা, বারো বারো গুণ দিলে একশো চুয়াল্লিশ, আমরা একটু আগেই করছি, মাইনাস এখানে সাতাশ আর দুই গুণ দেবা, এরকম করে সাতাশ গুণ টু, তাহলে গুণ দিলে হয় চুয়ান্ন, এরকম। এখন তুমি বিয়োগ করবা একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ, একশো চুয়াল্লিশ মাইনাস চুয়ান্ন বিয়োগ করে দেখো নব্বই হয়। সো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্নের সলিউশন।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা বারো নম্বর প্রশ্নটি সমাধান করব। বারো নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। বারো নম্বর প্রশ্ন হচ্ছে এ প্লাস বি সমান থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। বন্ধুরা, প্রথমে তুমি এই যে এ প্লাস বি সমান থার্টিন এবং এ মাইনাস বি সমান থ্রি দেওয়া আছে, এটা তুমি প্রথমে লিখে নেবা।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি প্রথমে লিখছি হচ্ছে two A square plus two B square, এখান থেকে টু কমন নেব, টু কমন নিলে হয় A square plus B square. এখন এটা আমরা সূত্র প্রয়োগ করব, two into square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এই সূত্র। সো এখন আমরা এ প্লাস বির মান থার্টিন বসাবো, থার্টিন উপরে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান থ্রি উপরে স্কোয়ার। এখানে থার্টিন আর থার্টিন গুণ দাও ক্যালকুলেটরে, তাহলেই হবে। দেখো আমি যদি গুণ দিয়ে তোমাদেরকে দেখাই, থার্টিন গুণন থার্টিন, দেখো একশো উনসত্তর। সো লেখো একশো উনসত্তর প্লাস, আর এখানে বুঝতে পারতেছ নয়, তিন ত্রিকে নয়। এখন এ দুইটা যোগ দাও, দেখো যোগ দিলে হয় একশত আটাত্তর। এটাই হচ্ছে আমাদের এই বারো নম্বর প্রশ্নের প্রথম অংশের সমাধান। এবার যদি আমরা দ্বিতীয় যে অংশটি রয়েছে অর্থাৎ এ বি এর মান নির্ণয় করার জন্য, সুতরাং আমরা প্রথমে লিখব যে আমরা জানি, আমরা জানি লিখে তুমি কি করবা, ফোর এ বির সূত্র লিখবা। ফোর এ বির সূত্র আমরা জানি হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এই সূত্র। সো এখন তোমরা এখানে যেহেতু আমাদের এ বির মান বের করতে বলছে, সুতরাং ফোর এ বি আমরা এখানে এরকম করে রাখবো, আর এটার মান হচ্ছে থার্টিন স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে থ্রি উপরে স্কোয়ার। তাহলে ফোর এ বি সমান সমান এখানে হবে one six nine minus nine. এখন ফোর এ বি সমান সমান হবে হচ্ছে একশত ষাট, বা এ বি সমান সমান আমরা এই ফোর দ্বারা ভাগ করবো একশো ষাটকে, একশো ষাট ভাগ ফোর, তাহলে এ বি সমান হবে ফোরটি। এই যে এ বি সমান ফোরটি, এটাই হচ্ছে আমাদের এ বির মান। দেখো আমি এ বির মানটা এরকম করে বের করতে পারি, অথবা কেউ যদি এ বি এর মান সরাসরি সূত্র প্রয়োগ করে বের করে তাও হবে। সেই ম্যাথটি হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। কেউ যদি এই যে এই ম্যাথটি করে দেয় তাও কিন্তু তার সঠিক হবে। দেখো আমি তোমাদেরকে দেখাই, কেউ যদি এই যে এ বি সূত্র প্রয়োগ করে এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square এই সূত্র প্রয়োগ করে ম্যাথটি সমাধান করে তাও কিন্তু তার ম্যাথটি সঠিক হবে। বন্ধুরা আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবা, এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। এভাবে পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।